কোন দুনিয়া এলো রে ভাই! আগে ঝামেলা চললে গ্রামবাসীর মধ্যে হতো, আর এখন দেখি সোশ্যাল মিডিয়ায় হয়। এই কন্ট্রোভার্সি চলতেই আছে। কিছুদিন আগে ওমর অন ফায়ারকে নিয়ে অপু ভাইয়ের সাথে কন্ট্রোভার্সি চললো, এখন দেখি শামীম ভাইয়ের সাথে কাফির। ভাই, আমার কথা হচ্ছে এরকম না, আমি একটা বিষয় বুঝি যে কারোর যদি কোনো কিছু ভালো না লাগে সেটা জোর করে নেবার দরকার কি? তো কাফির লেখা বই ভালো না, তো আপনাদের কাউকেই তো কিনতে বলেনি সেটা। আপনার হাতে যথেষ্ট পরিমাণ সময়, সুযোগ সব কিছু আছে, আপনি চাইলে সেই বইটা দেখে নিতে পারেন, পড়ে নিতে পারেন। ভালো লাগলে কিনবেন, না লাগলে কিনবেন না। এখানে কাফি ভাই তো নিজেও বলেনি যে আমার বই কিনতেই হবে। আর আমাদের সাধারণ মানুষের মধ্যেও মানে একটা কন্ট্রোভার্সি তৈরি হয়ে আছে যে কেমন জানি সবাই একটু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হইলেই তার সাথে সেলফি উঠাতে হবে, তার কাছে যাইতে হবে, এই প্রবণতাটা বেশি হয়ে গেছে। তো যাই হোক, আমি শামীম ভাইকেও একটা কথা বলি যে ভাই, আপনি যেটা বলছেন সেটাও ঠিক না। একটা মানুষ বই লিখতেই পারে, আর কাফির মতে সে 2018 সালে বই লিখছে, 18 সাল থেকেই সে আছে মোটামুটি সোশ্যাল মিডিয়াতে, তারপরে আসছে, তারপরে ভাইরাল হচ্ছে, কিন্তু বইমেলাতে সে 2018 সাল থেকেই আসছে। যাই হোক, এটা নিয়ে আর কতদিন ভাই, আমরাও তো নিউজ ফিডে আসলেই দেখি একটাই বিষয়, একটা বিষয় নিয়ে চলতেই আছে, চলতেই আছে। তা আমাদের নিজেরও তো ভালো লাগে না। মানলাম ফেসবুক, ইউটিউব আপনাদের, আপনার সেলিব্রিটি, তো আমরা তো সাধারণ মানুষ, আমরা এই ভোগান্তির শিকার আমরা কেন হবো ভাই? আমরা কোনো নিউজ ফিডে ঢুকতে পারি না, নিউজ ফিডে ঢুকলে আপনাদের ভিডিও এর সাথে এর, এর সাথে এর। কয়েকদিন আগে চললো অপু ভাইয়ের ল্যাম্বরগিনি নিয়ে। তো অপু ভাইয়ের যদি শখ হয় ও ল্যাম্বরগিনি কিনছে, আপনার ভালো না লাগলে আপনি ভিডিও দেখেন না। তো এটাই আর কি, কোনো কিছু বলার তো নাই ভাই এই বিষয় নিয়ে, কাউকে কি বলবেন। তো একটা মানুষ কথা বলতো যে কুকুর নিয়ে ভিডিও করতো, কুকুর আর কয়েল নিয়ে, তাই বলে তাকে কুত্তা কাফি বলতে হবে এমন তো বিষয় না ভাই। তো আপনাকে যদি, আপনিও তো রাস্তাঘাটে, অনেকেই তো রাস্তাঘাটে ভিডিও করেন, আপনাকে কি কেউ টোকাই টোকাই বলবে? বা টোকাই রাস্তাঘাটে করে, আপনাকে কেউ টোটাল মানে কেন একজনকে কুত্তা কাফি বলতে যাবেন? তার ভালো লাগে কুত্তা দিয়ে ভিডিও করতে, সে মানুষের প্রতি আশ্বস্ত না, সে মানুষকে বিশ্বাস করতে পারে না। যাই হোক, এখন আমরা যদি মাকে নিয়ে কথা বলতে যাই, আমরা অনায়াসেই বলে ফেলি যে মা ব্যবসায়ী। বউকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করলে বউ ব্যবসায়ী। তো প্রাক্তনকে নিয়ে কাফি কথা বলে, সেটা কাফির প্রাক্তন ব্যবসায়ী। আর কি কি ব্যবসা ফেসবুকে চলে ভাই? এই কন্ট্রোভার্সি আর কতদিন চলবে? এবার তো সাধারণ মানুষকে মুক্তি দেন।